নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ উনত্রিশে সেপ্টেম্বর মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করলেন। অক্টোবর মাসে এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীতে টাকা দেওয়ার কথা আজ জানালেন। অক্টোবর মাসে পুজোর বোনাস এবার সবাই পাবে ডবল টাকা, দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো অক্টোবর মাসের পুজোর বোনাস এবার কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত টাকা করে ঢুকবে, এছাড়াও অক্টোবর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার আগামীতে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, তো সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে অবশেষে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। অক্টোবর মাসে এবার কিন্তু আগামীতে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে এমনটা তিনি কিন্তু আজ ঘোষণা করেছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছেন, কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার পুজোর বোনাস অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে দেবে, এছাড়াও কোন মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে এবার কত টাকা করে পাবে এবং অক্টোবর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার আগামীতে অক্টোবর মাসের কত তারিখ থেকে দেবে, তো সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। দুর্গাপুজোর উপলক্ষে এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার প্রকল্পে অক্টোবর মাসের টাকা এবার আগামীতে দেওয়ার কথা ঘোষণা করে জানালেন। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা অক্টোবর মাসের টাকা এবার আগামী কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা নিচে প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের যে অক্টোবর মাসের টাকা এবার আগামীতে দেওয়ার কথা জানিয়েছেন, তো সেই অক্টোবর মাসের টাকা এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে তারপরে জানানো হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার। এই প্রকল্পটি প্রথম দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে চালু করা হয়েছে। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের রাজ্যের দারিদ্র ও মধ্যবিত্ত মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। আর সেই উদ্দেশ্যেই রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রত্যেক মাসে আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া শুরু করেন। তবে এই দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পেয়ে আসছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিতেন। তবে বর্তমানে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিন্তু আর্থিক বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে কিন্তু পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে কিন্তু বারোশো টাকা করে দেওয়া শুরু করেছে। তবে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত রাজ্যের দু কোটি পঞ্চাশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা করে সুবিধা পেয়ে আসছে এবং ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন তারিখ থেকে দেওয়া শুরু করেছে এবং বারো তারিখের আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে এইবার অক্টোবর মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু রাজ্যের দু কোটি পনেরো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা কিন্তু দিয়ে এসছে এবং ইতিমধ্যেই কিন্তু সেপ্টেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। তিন তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যে সেপ্টেম্বর মাসের টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। তবে এবার কিন্তু অক্টোবর মাসের টাকা প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। তবে এবার অক্টোবর মাসের টাকা দুর্গাপুজোর উপলক্ষে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কত তারিখে দেবে তো সেটাই কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, তবে এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাস শেষ হতে না হতেই অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলার ইতিমধ্যেই অক্টোবর মাসের payment update payment under process স্ট্যাটাসের আপডেটটি চলে এসেছে। এবছর দুর্গাপুজোর বোনাস উপলক্ষে অক্টোবর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা না দেওয়া হলেও অক্টোবর মাসে এক হাজার এবং বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা এবার কিন্তু দুর্গাপুজোর উপলক্ষে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীতে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ অক্টোবর মাস পড়তে না পড়তে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হয়েছে। পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু সমস্ত মহিলার রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তবে এবছর দুর্গাপুজোর উপলক্ষে বোনাসের টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা না দেওয়া হলেও কিন্তু অক্টোবর মাসের যে টাকা এক হাজার এবং বারোশো টাকা তার কিন্তু আপডেট চলে এসেছে। তো কত তারিখে দেবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা দুর্গাপুজোর উপলক্ষে এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীতে দেওয়া শুরু করা হবে। অর্থাৎ অক্টোবর মাসে এক তারিখ থেকে শুরু করে তিন তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ এবার শুরু করা হবে বলে রাজ্য সরকার আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এবার কিন্তু অক্টোবর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সে কিন্তু আগামীতে দেওয়া হচ্ছে। অর্থাৎ এক তারিখ থেকে শুরু করে তিন তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কাজ এবার কিন্তু শুরু করা হবে। আজ কিন্তু রাজ্য সরকার সেটা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার পয়লা অক্টোবর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং আটই অক্টোবরের আগে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু এবার পয়লা অক্টোবর থেকে টাকা দেওয়া হবে এবং আটই অক্টোবরের আগে কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কারণ আপনারা তো সকলেই জানেন আটই অক্টোবর থেকে কিন্তু সমস্ত স্কুল, কলেজ এবং সরকারি অফিস কিন্তু বন্ধ হচ্ছে।
তাই কিন্তু আটই অক্টোবরের আগে সমস্ত উপভোক্তাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো এটা আপনাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার কিন্তু অক্টোবর মাসের টাকা এক তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে।